তো বন্ধুরা, প্রথমে আমরা বইটি খুলে দেখতে পাচ্ছি। প্রথমে আমরা কভার পেজটা দেখব। কভার পেজে লেখা আছে দেখো, প্রথমে লেখা আছে সরেয়া ময়কার মা বয়সেন্দ্র আমার। প্রথমে লেখা আছে আমার, তারপর লেখা আছে দেখো বয়কার বা অনুস্বর লয়কাল্লা বাংলা, আমার বাংলা। তারপর লেখা আছে বন্ধুরা বই, ব রস্বই বই। এরপর বন্ধুরা দেখো লেখা আছে পয়রফলা প্র থ ম প্রথম। এরপর আছে শ্রেণী, অর্থাৎ আমার বাংলা বই প্রথম শ্রেণী। এরপর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একটি ছেলে একটি বাংলা বই নিয়ে দাঁড়িয়ে আছে আর একটি মেয়ে পাশে দাঁড়িয়ে আছে। তো উপরে আমরা দেখতে পাচ্ছি একটি পাখি, দুটি পাখি, তিনটি, চারটি, মোট চারটি পাখি আমরা দেখতে পাচ্ছি। আবার এই মেয়ের পাশে দেখতে পাচ্ছি একটি, দুটি, তিনটি, তিনটি পাখি। তো এখানে হচ্ছে চারটি পাখি আর এখানে হচ্ছে তিনটি পাখি। টোটাল আমরা সাতটি পাখি দেখতে পাচ্ছি। এরপর নিচে লেখা আছে দেখো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, অর্থাৎ নিচে লেখা আছে দেখো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। এরপর বন্ধুরা লেখা আছে দেখো আমার বাংলা বই, আবারও লেখা আছে। এরপর আছে আমাদের শ্রেণীর নাম, আমরা প্রথম শ্রেণীতে পড়তেছি, তো প্রথম শ্রেণী লেখা আছে। এরপর দেখো বন্ধুরা আছে একটা পুকুরের ভিতরে দুইটা শাপলা ফুল ফুটে আছে, এ হচ্ছে একটি শাপলা ফুল আর এ হচ্ছে একটি শাপলা ফুল। তো বন্ধুরা পরের পেজে দেখো দেখো সুন্দর একটি গ্রামের ছবি দেওয়া আছে। সাধারণত আমরা যখন গ্রামে থাকি তখন আমাদের গ্রামের মাঝখানে আঁকা বাঁকা কিছু নদী থাকে। তো সেরকম ভাবে হচ্ছে এখানে দেখতে পাচ্ছি এই নদীর এ পাশে একটা গ্রাম, আবার নদীর এ পাশে আরেকটা গ্রাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ঘর, দুটি ঘর, তিনটি, চারটি, টোটাল চারটি ঘর আমরা দেখতে পাচ্ছি। আবার এই পাশে আমরা দেখতে পাচ্ছি কিছু ঘর। আবার এই পারে দেখো সারি সারি করে বাঁধা আছে কিছু নৌকা। আর এই সবুজ যেগুলা দেখতে পাচ্ছি এগুলা হচ্ছে ঘাস ও লতা পাতা। আর আমরা এখানে দুইটা ব্যতিক্রম ধর্মী নৌকা দেখতে পাচ্ছি, এগুলাকে বলা হয় পালতোলা নৌকা। আর এটা হচ্ছে ছোট্ট একটি নৌকা। আর মাঝখানে হচ্ছে দেখো সুন্দর করে নদী দেওয়া আছে, নদীর তিনটা বাঁক আছে, একটা হচ্ছে এদিকে গেছে, আর একটা এদিকে, আর একটা এদিকে। তো এরপর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিছু সারস বা বক মাছ খাচ্ছে। আবার এর পাশে একটি দেখতে পাচ্ছি একটি দোয়েল পাখি এখানে বসে ডাকাডাকি করছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি ১, ২, ৩, ৪, টোটাল 4টি মাছরাঙ্গা। বন্ধুরা, পরের পেজে আমরা দেখতে পাচ্ছি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2023 শিক্ষাবর্ষ থেকে প্রথম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। অর্থাৎ আমরা যে বইটি পড়ছি এটি 2023 শিক্ষাবর্ষ থেকে অনুমোদিত। এরপর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আমাদের যে বইটা আমরা পড়ব সে বইয়ের নাম আমার বাংলা বই। এরপর লেখা আছে আমাদের শ্রেণীর নাম প্রথম শ্রেণী। এরপর বন্ধুরা দেওয়া আছে দেখো একটা ফুলের মতো আকৃতি করে দেওয়া আছে। এখানেও দেখো লেখা আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। পরের পেজে লেখা আছে মূলত এখানে এই বইটা যারা সংকলন করেছে তাদের নাম। তো বন্ধুরা, এরপরে আমরা দেখব কি আছে। পরের পেজে দেখো লেখা আছে প্রসঙ্গ কথা, অর্থাৎ তোমাদেরকে কিভাবে শিক্ষা দিতে হবে, এই বইটা কি কি কাজে লাগবে, সেরকম ভাবে আর কি সুন্দর করে এখানে কিছু কথা বলা হয়েছে। তো বন্ধুরা, এরপরের পেজে আমরা দেখব, দেখো এখানে লেখা আছে সূচিপত্র। এখানে কি আছে? সূচিপত্র। তারপরে লেখা আছে পয়কার পা ঠ পাঠ। তারপরে দেওয়া আছে দেখো বৈরিশিকার বি মূর্ধন্য স অন্তস্থ বিষয়। এরপরে দেখো লেখা আছে, তারপরে লেখা আছে দেখো পৃষ্ঠা, অর্থাৎ আমাদের পৃষ্ঠার নাম। ১ নম্বর পাঠে আছে সরেয়া ময়াকার মা বয়সেন্দ্র আমার, প রয়রিশিকার রি চ অন্তস্থ পরিচয়। অর্থাৎ আমরা শিখব ১ নম্বর পাঠের আমার পরিচয়, পৃষ্ঠা নাম্বার ১। তো চলো বন্ধুরা, আমরা চলে যাই পৃষ্ঠা নাম্বার ১-এ। বন্ধুরা চলে আসলাম পাঠ ১-এ। এখানে লেখা আছে দেখো আমার পরিচয়। প্রথমে লেখা আছে দেখো সরেয়া ময়াকার মা বয়সেন্দ্র আমার। এরপরে লেখা আছে দন্ত নয়কার না ম নাম, অর্থাৎ আমার নাম, মানে হচ্ছে তোমার নাম কি সেটা এখানে এই খালি ঘরে লিখতে হবে। তো আমি লিখে নিচ্ছি আমার নাম। বন্ধুরা, আমি এখানে আমার নিজের নাম লিখলাম, তোমরা যার যার মতো করে তোমাদের নিজের নাম লিখে নেবে। এরপর বন্ধুরা দেখো সরেয়া ময়ূরীশিকার মি আমি, পয়রফলা প্র থ ম প্রথম, শয়রেফলা একার মূর্ধন্য ঋষিকার নি তয়কারতে শ্রেণীতে, প ডাইবিন্দু রয় ঋষিকার রি পড়ি, অর্থাৎ আমি প্রথম শ্রেণীতে পড়ি। তারপর বন্ধুরা দেখো সরেয়া ময়কার মা বয়সেন্দ্র আমার। তারপরে দেখো বয়বিন্দু রোকার রো ল রোল, ন ময় বয় বয়সেন্দ্র নম্বর, অর্থাৎ আমার রোল নম্বর, অর্থাৎ শ্রেণীতে তোমার রোল নাম্বার কত সেটা তোমাকে এখানে লিখতে হবে। যেমন ২।
এরপর দেখো বন্ধুরা, সরেয়া ময়াকার মা বয়বিন্দু র আমার, বয়ঋষিকার বি দয় জফলা আকার ল অন্তস্থ আকার এ বয়বিন্দু র বিদ্যালয়ের, দন্ত নয়কার না ম নাম, অর্থাৎ আমার বিদ্যালয়ের নাম। অর্থাৎ এখানে আমাকে আমার বিদ্যালয়ের নাম লিখতে হবে। তুমি যে স্কুলে পড়ো সেই বিদ্যালয়ের নাম তুমি এখানে লিখবা। যেমন সরকারি সাগরপাড়া প্রাথমিক। অর্থাৎ বন্ধুরা, এখানে আমরা আমাদের নিজেদের বিদ্যালয়ের নাম লিখব। দেখো বন্ধুরা, আমি এখানে আমার নিজের বিদ্যালয়ের নাম লিখেছি, সরকারি সাগরপাড়া প্রাথমিক বিদ্যালয়। তো বন্ধুরা, এরপর দেখো আমরা দেখতে পাচ্ছি একটি প্রাথমিক বিদ্যালয়, এখানে একটি পতাকা উঠতেছে, একটি প্রাথমিক বিদ্যালয়, একটি পতাকা উঠতেছে। পাশে দেখো একটি পাখি, আর হচ্ছে একটি ছেলে আর একটি মেয়ে। পেছনে আমরা দেখতে পাচ্ছি একটি স্যারকে এবং একটি ম্যাডামকে। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি ছোট্ট তিনটি পাখিকে। তো বন্ধুরা, আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও কমেন্ট বক্সে। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য একটি লাইক দিয়ে সাথেই থাকো। ধন্যবাদ।